ফুটবলেও আর্জেন্টাইনদের জয় জয়কার। চ্যাম্পিয়ন্স লীগ যেন তাদেরই রাজত্ব। আগের রাতে জোড়া গোল করেছেন আলভারেজ ও কোরেয়া, আর বুধবার রাতে জ্বলে উঠলেন ম্যাক অ্যালিস্টার, ডি মারিয়া, এমিলিয়ানো মার্টিনেজরা। রিয়াল মাদ্রিদের গর্ব চুরমার করে তাদেরকে দুই শূন্য গোলের হারের স্বাদ দিয়েছে লিভারপুল, যে জয়ের নায়ক বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ম্যাক অ্যালিস্টার। এদিকে আগের ম্যাচে বেনফিকার হয়ে হ্যাট্রিক করা ডি মারিয়া এই রাতের ম্যাচেও জ্বলে উঠেছেন। হারের শঙ্কা কাটিয়ে শেষ দিকে জোড়া অ্যাসিস্টে জিতিয়েছেন বেনফিকাকে। একই রাতে অ্যাস্টন ভিলার জার্সিতে দারুণ সব সেভে ক্লিনশিট রেখেছেন এমি মার্টিনেজ। একের পর এক ক্লিনশিট তার। এমির নৈপুণ্যই ভালোভাবে এগিয়ে যাচ্ছে তার দল ভিলা। বলতে গেলে বুধবার রাতটা ছিল আর্জেন্টিনা ভক্তদের জন্য। এমনকি সাম্প্রতিক সময়ে প্রায় ম্যাচেই তারা দাপট দেখাচ্ছে নিজ নিজ ক্লাবে। এমি আলভারেজ থেকে অ্যালিস্টার, ডি মারিয়া কিভাবে জয়রথ ছুটাচ্ছেন তারা, জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে।
বর্তমান বিশ্বের সবচেয়ে সফল ফুটবল দল আর্জেন্টিনা। কোপা আমেরিকা থেকে বিশ্বকাপ সবখানেই তারা চ্যাম্পিয়ন। ফিফার র্যাঙ্কিং ও দলটা নাম্বার ওয়ান। এই দলেই আছে মেসি, মারিয়া, এমি মার্টিনেজ, আলভারেজ, দিবালাদের মতো দারুণ সব তারকা। তাই আর্জেন্টাইন ফুটবলারদের দিকে বাড়তি নজর থাকে সবারই, সেটা জাতীয় দল হোক বা ক্লাব ফুটবল। ফুটবল অনুরাগীদের মুগ্ধ করতে অবশ্য ভুল করে না আর্জেন্টাইন তারকারা, যেমন ভুল করেনি বুধবার রাতেও। ক্লাব ফুটবলে এ রাত ছিল রীতিমতো আর্জেন্টিনাময়। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে কেউ গোল করে দলকে জিতিয়েছেন, কেউ গোল করিয়ে, কেউ আবার গোল ঠেকিয়ে বনে গেছেন নায়ক। শুরুতে আসা যাক ম্যাক এলিস্টারের প্রসঙ্গে। বুধবার রাতের বড় আকর্ষণ ছিল রিয়াল মাদ্রিদ ও লিভারপুল ম্যাচ, যেখানে রিয়ালের বিপক্ষে জয় পেয়েছে লিভারপুল। আনফিল্ডে রিয়াল মাদ্রিদকে দুই শূন্য গোলে হারিয়েছে আল রেডরা। তাতে দীর্ঘ পনেরো বছর পর স্প্যানিশ ক্লাবটির বিপক্ষের জয়ের দেখা পেল লিভারপুল, যে জয়ের নায়ক ম্যাক অ্যালিস্টার। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই তারকা এই ম্যাচে লিড এনে দেন লিভারপুলকে। প্রথম হাফে গোল করতে পারেননি কোনো দলই, তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার লিভারপুলকে এগিয়ে দেন। ম্যাচের তখন বাউন্ন মিনিট। কনর ব্র্যাডলির পাস থেকে নিচু শটে গোল করেন এই আর্জেন্টাইন। এরপর এমবাপ্পে ও সালাহ পেনাল্টি মিস করেন, গাকপো আরেক গোল করেন। লিভারপুল রিয়ালকে হারায় দুই শূন্য গোলে। তবে নাটকীয় এই ম্যাচের মূল নায়ক ম্যাক অ্যালিস্টারই। এদিকে আরেক ম্যাচে চমক দেখিয়েছেন আরেক আর্জেন্টাইন ডি মারিয়া। এই তো আগের ম্যাচে তিনি করেছিলেন হ্যাট্রিক, সেটা অবশ্য ছিল ভিন্ন টুর্নামেন্টে। তবে কয়েকদিনের ব্যবধানে গৌরবময় চ্যাম্পিয়ন্স লিগেও জ্বলে উঠলেন তিনি। তার নৈপুণ্যে মোনাকোকে তিন দুই গোলে হারিয়েছে বেনফিকা। ডি মারিয়া এখন বয়স হয়েছে, জাতীয় দলের জার্সিটাও তুলে রেখেছেন, তবুও মাঠে নামলে এখনো যেন চিরতরুণ ডি মারিয়া। বুধবার রাতের ম্যাচে তিরাশি মিনিট পর্যন্ত দুই এক গোলে পিছিয়ে বেনফিকা। এরপর দর্শকেরা দেখলো মারিয়া ম্যাজিক। চুরাশি ও আটাশি মিনিটে দারুণ দুইটা ক্রস দিয়ে দুইটা অ্যাসিস্ট করলেন তিনি, সেটাই গড়ে দিল জয়ের ভিত। হারতে থাকা ম্যাচটা জিতে গেল বেনফিকা। ডি মারিয়া হলেন ম্যান অফ the match. মেসিকে টপকে চ্যাম্পিয়ন্স লিগে দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্টও এখন ডি মারিয়ার, আর এক অ্যাসিস্ট পেলে ছুঁয়ে ফেলবেন শীর্ষে থাকা রোনালদোকেও। এদিকে ম্যাক অ্যালিস্টার ও ডি মারিয়া জ্বলে ওঠার ম্যাচে গোলরক্ষক হিসেবে জ্বলে উঠেছিলেন আরেক Argentine Emiliano Martinez. Clean sheet রাখতে সক্ষম হয়েছেন তিনি। এই নিয়ে অ্যাস্টন ভিলার পাঁচ ম্যাচে চার ক্লিন শিট। চ্যাম্পিয়ন্স লিগে ডিফেন্সিভলি অনবদ্য অ্যাস্টন ভিলা।
আর তার অন্যতম কারণ এমি মার্টিনেজ। এর ঠিক আগের রাতে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে বাজিমাত করেন আরেক আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ ও অ্যাঞ্জেল কোরেয়া। দুজনেই করেন জোড়া গোল। বলতে গেলে মর্যাদার এই টুর্নামেন্টের সপ্তাহে আর্জেন্টাইন ঝলকেরই সাক্ষী হলো ফুটবল বিশ্ব। ক্লাব জার্সিতেও তারাই করলেন বাজিমাত।